আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিদিন বিভিন্ন কিছু নিয়ে ভিডিও তৈরি করি। আজকে আমি আমাদের আবাসিকের একটি সৌন্দর্যপূর্ণ মসজিদ নিয়ে ভিডিও তৈরি করলাম। মসজিদ আল্লাহর ঘর, একটি পবিত্র স্থান। এই মসজিদে আমি প্রতিদিন জামাতের সাথে নামাজ আদায় করি। এই মসজিদটি হলো খুলনার সবচেয়ে অভিজাত এলাকা সোনাডাঙ্গা আবাসিকে অবস্থিত ছয় নম্বর রোডে, আর আমার বাসা হলো তেরো নম্বর রোডে। খুলনার সবচেয়ে অভিজাত এলাকার মসজিদ কতটা সৌন্দর্যপূর্ণ হতে পারে সেটা আর নিজের চোখে না দেখলেই আর না। আজকে আমি মসজিদের বাহিরের কিছু অংশ ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি। অনেক বড় চারতলা বিশিষ্ট এই মসজিদ। এই মসজিদে বিভিন্ন শ্রেণী পেশার লোক নামাজ আদায় করে একসাথে। এই মসজিদে ভিআইপি, নন ভিআইপি সর্বস্তরের সকল শ্রেণীর মানুষ একসাথে নামাজ আদায় করে। খুবই সৌন্দর্যপূর্ণ একটি মসজিদ, বাইতুল্লাহ জামে মসজিদ, খুলনা অবস্থিত। এটা সোনাডাঙ্গা দ্বিতীয় আবাসিকে। দ্বিতীয় আবাসিক হলো খুলনার সবচেয়ে অভিজাত এবং নামি দামি স্থান। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত এই মসজিদটি খুবই মনোরম এবং সুন্দর পরিবেশ। হঠাৎ করেই মসজিদের সৌন্দর্যগুলো আমার খুব চোখে পড়ে এবং মনে করলাম যে না, একটি মসজিদের ভিডিও ভিডিও তুলে ধরি। মসজিদের রাতের দৃশ্যগুলো খুবই সুন্দর ও দৃষ্টিনন্দন, যে কেউ চোখে চোখে পড়ার মতন ও খুবই সৌন্দর্যপূর্ণ একটি মসজিদ। খুলনা সোনাডাঙ্গা আবাসিকে এটি হলো সবচেয়ে সৌন্দর্যপূর্ণ একটি মসজিদ। এখন নামাজের সময় হয়ে গেছে, তাই ভিতরের সুন্দর দৃশ্যগুলো এখন আর দেখাতে পারছি না, তাই বাইরের অংশগুলো নিয়ে একটি ভিডিও তৈরি করলাম আপনাদের দেখানোর জন্য যে কতটা সৌন্দর্যপূর্ণ একটি মসজিদ খুলনা সোনাডাঙ্গা দ্বিতীয় ফেজে অবস্থিত। মসজিদের উজুখানার পরিবেশটা দেখলে দেখা যায় কতটাই সৌন্দর্যপূর্ণ ভিতরের মসজিদটা হতে পারে। এই হলো মসজিদের উজুখানার ভিতরের দৃশ্যটা, খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্নময় একটি উজুখানা এবং বাথরুম, ওয়াশরুম সব কিছুই একসাথে খুবই সৌন্দর্যপূর্ণ এবং সবচেয়ে বড় কথা হলো পরিষ্কার পরিচ্ছন্ন। প্রতিদিন বিভিন্ন কিছু নিয়ে ভিডিও তৈরি করি। আজকে হঠাৎ করেই আমার মনে পড়লো আল্লাহর ঘর মসজিদ একটি পবিত্র স্থান এবং পবিত্র জায়গা। তবে আমাদের সোনাডাঙ্গা আবাসিকে যে সুন্দর মসজিদটি আছে এটি আমি আমার ভিডিওর ভিতরে তুলে ধরবো এবং দর্শকদের দেখানোর চেষ্টা করব। তাই আমি আমার এই বাসার সামনের মসজিদটি ভিডিওতে তুলে ধরার চেষ্টা করলাম এবং মসজিদের বাহিরের যতটুকু সৌন্দর্য আছে সেতটুকু দেখানোর চেষ্টা করলাম। যদিও নামাজের টাইম, সেক্ষেত্রে মসজিদের ভিতরের সৌন্দর্যটুকু দেখাতে পারলাম না। বাইরের চেয়ে ভিতরের সৌন্দর্যগুলো অনেকাংশেই বেশি। অভিজাত এলাকার মসজিদ বলতে কথা। তার চেয়েও বড় কথা হলো মসজিদ আল্লাহর ঘর। আমাদের এই সুন্দর মসজিদটা দেখতে কেমন অবশ্যই জানাবেন। বন্ধুরা, নামাজের সময় হয়ে গেল, নামাজে চলে যাচ্ছি। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।